বাংলাদেশে না, সাতক্ষীরা না, ডুমুরিয়া। এখন এসআইআর ফর্ম জমা দেওয়া হয়। হ্যাঁ, তামিলনাড়ু ছিল, বাড়ি এসেছিলাম, তাই সব কাজকাম মিটিয়ে নিয়ে।
ভারতীয় বাবার অজান্তে bangladesi ছেলে, পুলিশ ও ব্লক অফিসের দ্বারস্থ ভারতীয় বাবা, লিখিত অভিযোগ দায়ের। ভারতীয় নাগরিক জিয়াদ আলী দফাদারের পরিচয় ব্যবহার করে ভোটার কার্ড, আধার কার্ড সহ একাধিক সরকারি নথি তুলে নিয়েছেন এক bangladesi অনুপ্রবেশকারী।
আমার কেউ না, bangladesi এক ছেলে আমাকে বাবা সাজাইয়েছে। বাবা সাজাবার পরে দেখছি আমি ভোটের টাইমে আমি দেখছি আমার ছেলেও মাহবুব দফাদার ছেলে।
এমনই বিস্ফোরক অভিযোগে চাঞ্চল্য ছড়ালো বসিরহাটের নিমদারিয়া কোদালিয়া পঞ্চায়েতের 75 নম্বর বুথে। 4 বছর আগে প্রথম বিষয়টি নজরে আসে জিয়াদ আলী দফাদারের। হঠাৎই তিনি দেখেন ভোটার লিস্টে মাহাবুর দফাদার নামের এক ব্যক্তির নাম উঠে এসেছে এবং সেখানে জিয়াদ আলীকেই বাবার পরিচয় হিসেবে দেখানো হয়েছে। তদন্ত করে তিনি জানতে পারেন ভোটার কার্ড, আধার কার্ড থেকে শুরু করে বিভিন্ন সরকারি নথি সবই সংগ্রহ করেছে ওই ব্যক্তি, তাও তার নাম পরিচয় জালিয়াতি করে। জিয়াদ আলী প্রথমে বসিরহাট ব্লক অফিস ও বসিরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন, কিন্তু কোনো সুরাহা মেলেনি।
বিডিওর অফিসে আসি, থানায় যাই, সব জায়গায় গিয়েছি, দৌড়ে দৌড়ে দুবার তিনবার করে আমি গিয়েছি, আমাকে কেউ পাত্তা দেয়নি, বুঝলেন?
সব জায়গায় অভিযোগ দায়ের করেছেন?
আমি সব জায়গায় অভিযোগ দায়ের করেছি।
2024 সালেও ফের অভিযোগ জানান, তবু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে দাবি তার। বর্তমানে এসআইআর চালু হওয়ার পর তিনি ফের বিভিন্ন দফতরে অভিযোগ জানিয়েছেন, যাতে এই bangladesi অনুপ্রবেশকারীর পরিচয়ে থাকা ভুয়ো বাবার নাম ভোটার তালিকা থেকে বাদ যায়। এদিকে মাহাবুর দফাদারের বাড়িতে গিয়ে তার সঙ্গে দেখা না মিললেও স্ত্রী স্বীকার করেন, তখন বুঝতে পারিনি, ভুল করে হয়ে গেছে। পাশাপাশি তিনি এটাও মেনে নেন যে মাহাবুরের আসল বাড়ি বাংলাদেশের ডুমুরিয়া জেলায়। সমস্ত অভিযোগের ভিত্তিতে এখন নড়েচড়ে বসেছে স্থানীয় প্রশাসন। ঘটনাটি ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য।
মাহবুব ভাই কোথায়?
হ্যাঁ, তামিলনাড়ুতে।
মাহবুব ভাই কী হয় আপনার?
আমার স্বামী।
ও, তো জিয়াদ আলী দফাদার কি বাবা সাজিয়ে ভোটার কার্ড ফার্ড, আধার কার্ড সব ডকুমেন্ট সব বানিয়েছে?
না, সব ডকুমেন্টস এখন হয়নি।
না, এই তো আবাস যোজনায়, প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি ফাড়ি পেয়েছেন, তারপরে ভোটার কার্ড বানিয়েছে, সেখানে তো জিয়াদ আলী দফাদারকে বাবা বানিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এটা তো অন্যায় তো।
আর তখন হচ্ছে তোমার বুঝতে পারিনি, করে ফেলেছিলাম।
মাহবুবদার বাংলাদেশে বাড়ি কোথায়?
বাংলাদেশে, বাংলাদেশে ওই কি জেলা বলে? না, সাতক্ষীরা না, ডুমুরিয়া।
ও, কোথায়?
ডুমুরিয়া।
বাংলাদেশের ডুমুরিয়াতে বাড়ি। ও আচ্ছা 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 আচ্ছা। তো এই যে বিভিন্ন জায়গায় অভিযোগ করেছে জিয়াদ আলী দফাদার আপনার স্বামীর নামে, যেরকম নামটা কেটে বাদ দেওয়া হোক, তারপরে কি আপনারা কি কিছু করেছেন? এসআইআর ফর্মে কি এখনও সেই বাবার নামই লিখেছেন?
এখন এসআইআর ফর্ম জমা দেওয়া হয়।
না, আপনার এসআইআর ফর্ম জমা দেননি, এসআইআর ফর্ম আপনারা করেছেন, এসআইআর ফর্মে সেই জিয়াদ আলী দফাদারের নাম লিখেছেন?
না।
ওই জমা দেয়নি, জমা দেবো মনে করেছিলাম, তো গন্ডগোল হচ্ছে বলে আর জমা দেয়নি।
দাদা জানেন না সব বিষয়টা?
দাদা এখন কোথায়?
দাদা বাড়িতে ছিল, ওই পাশে একজন বাড়ি পাঠান দিয়ে গেছে।
ও, এই শুনলাম তামিলনাড়ুতে গেছে।
হ্যাঁ, তামিলনাড়ু ছিল, বাড়ি এসেছিলাম, তাই সব কাজ কাম মিটিয়ে নিয়ে।
আমার কেউ না, bangladesi এক ছেলে আমাকে বাবা সাজাইয়েছে। বাবা সাজাবার পরে দেখছি আমি ভোটের টাইমে আমি দেখছি আমার ছেলেও মাহবুব দফাদার ছেলে। আমি তখন বিডিওর অফিসে আসি, থানায় যাই, সব জায়গায় গিয়েছি, দৌড়ে দৌড়ে দুবার তিনবার করে আমি দিয়েছি, আমাকে কেউ পাত্তা দেয়নি, বুঝলেন?
সব জায়গায় অভিযোগ দায়ের করেছেন?
আমি সব জায়গায় অভিযোগ দায়ের করেছি।
আপনি কি চাইছেন কি?
আমি আমার ওই যেন ওই ছেলেটাকে বিদায় হোক, বাংলাদেশে হোক, ও তো একটা উগ্রপন্থী হতে পারে, আমি কেন ওকে আমি ছেলে বানাবো?
তাহলে আপনি জানতেন না যে আপনার
না, আমি জানতাম না, আমার পরিবার দিয়েছে, পরিবারের কাছ থেকে চেয়ে নিল আধার কার্ড, I card.
কি বলেছে?
কি বলে চেয়েছিল?
বন্ধনে টাকা নেবে বলে।
ও।
ও তো শুনলাম বিভিন্ন সরকারি প্রকল্পের সাহায্য পায়।
হ্যাঁ, সবকিছু ওই পার্টির তরফের থেকে করেছে। পার্টি বানানা খাবে, ও চালানা খাবে।
এই যে আপনি সব করছেন, এতে কি আপনি কি একটু আতঙ্কগ্রস্ত নাকি?
আমার তো এমনিতে ভয় সব সময় আছে, কেন আমাকে মেরে যেতে পারে কেন?
যেহেতু আপনি
আপনি এখন তাহলে কি চাইছেন? আপনি কি থানায় মানে কোনো অভিযোগ দায়ের করবেন?
হ্যাঁ, অভিযোগ করবো, অভিযোগ করবো না।
আগেও তো করেছেন নাকি?
হ্যাঁ, আগেও করেছি, অভিযোগ আমি করবো।
আচ্ছা, আগে কোথায় কোথায় অভিযোগ করেছেন?
আমি থানায় করেছি, এসডিওর অফিস করেছি, বিডিও করেছি। হ্যাঁ।
কত কিছু হয়নি?
না, কিছুই হয়নি। আমার যদি 63 বছর বয়সে যদি আমার মৃত্যু হয়ে যায়, তা আমি উগ্রপন্থী রাখবো না।
আপনার নাম?
জিয়াত আলী দফাদার।